আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আজকে আমি রান্না করেছি Boylar murgi দিয়ে ঝাল ফ্রাই। বন্ধুরা, এই recipe টা আশা করি আপনাদের সকলের অনেক ভালো লাগবে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের এই recipe. এই recipe র জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দেড় কেজির Boylar murgi. মুরগিগুলোকে আমি এভাবে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা ও রসুন বাটা। এখন মাখিয়ে নেব ভালোভাবে। চিকেনগুলো মাখানো হয়ে গেছে। এখন আমি একটা প্যানে দিয়ে দিয়েছি সরিষার তেল। আমি সম্পূর্ণ রান্নাটা সরিষার তেল দিয়েই করব, আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও করতে পারেন। এখন আমি এখানে সবগুলো চিকেন ভেজে নেব। আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, তাই আমি উল্টিয়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে চিকেনগুলোকে। উল্টিয়ে দিচ্ছি সবগুলো চিকেনকে আরেক পিঠ ভাজার জন্য। আমার চিকেনগুলো সব ভাজা হয়ে গেছে। আমি এখন একটা বাটিতে তুলে নিচ্ছি। আপনারা অনেকেই আছেন যারা Boylar murgi খেতে চান না, আমার মতো এইভাবে একবার রান্না করে দেখবেন, সবাই চেটেপুটে খাবে। আমি সবগুলো চিকেন তুলে নিয়েছি। এখন বাকি চিকেনগুলো আমি একইভাবে ভেজে নিচ্ছি। আমার সবগুলো চিকেন ভাজা হয়ে গেছে। এখন ওই একই তেলে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা, তিন টুকরা দারচিনি, চার থেকে পাঁচটা এলাচ ও লবঙ্গ। এখন একটু ভেজে নেব পেঁয়াজটাকে লাল করে। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি পেঁয়াজ বাটা। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা চামচ জিরা গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনিয়ার গুঁড়ো। এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা ও দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা। আমি আগেই চিকেনগুলো মাখানোর সময় আদা এবং রসুন বাটা দিয়ে রেখেছিলাম, তাই এখন একটু এক চা চামচ করে আদা এবং রসুন বাটা দিচ্ছি। এখন নেড়ে চেড়ে দুই থেকে তিন মিনিটের মতো কষিয়ে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি এক বাটি টমেটো পেস্ট। আমি আগে থেকে এই টমেটোটাকে ব্লেন্ডার করে রেখেছিলাম। এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন ওই বাটিটা ধুয়ে আমি এর মধ্যে একটু পানি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়ো ও দিচ্ছি দেড় চা চামচ মরিচের গুঁড়ো। এখন নেড়ে চেড়ে খুব ভালোভাবে কষিয়ে নেব মশলাটাকে। চার থেকে পাঁচ মিনিটের মতো কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন ঢেকে দেবো চার থেকে পাঁচ মিনিটের মতো কষিয়ে নেওয়ার জন্য মশলাটাকে। বন্ধুরা, পাঁচ মিনিট পর এলাম। আমার মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, উপর থেকে তেল ছেড়ে দিয়েছে মশলার। এখন আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিকেনগুলো। এখন আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এখন চিকেনগুলোকে আরও দুই থেকে তিন মিনিটের মতো কষিয়ে নেব। ঢেকে দিচ্ছি। তিন মিনিট পর এলাম। আমার চিকেনগুলো কষানো হয়ে গেছে। নেড়ে চেড়ে নিচ্ছি। আপনারা চাইলে অল্প আঁচে চিকেনগুলোকে কষিয়ে নিতে পারেন বা একটু ঝোলও রাখতে পারেন। আমি একটু ঝোল রাখতে চাই, তাই আমি একটা ছোট বাটির সমপরিমাণ পানি দিয়ে দিচ্ছি, গরম পানি। এখন একটু নেড়ে চেড়ে দশ মিনিটের মতো রান্না করে নিতে হবে চিকেনগুলোকে। ঢেকে দিচ্ছি দশ মিনিটের জন্য। দশ মিনিট পর এলাম। আমার চিকেনগুলো প্রায় রান্না হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছয়টা কাঁচামরিচ। কাঁচামরিচটা ঝালের জন্য না, আমি ফ্লেভারের জন্য দিয়েছি।
এখন আরও দুই থেকে তিন মিনিটের মতো রান্না করে নেব। তিন মিনিট পর এলাম। আমি এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। বন্ধুরা, হয়ে গেছে আমার আজকের recipe Boylar murgi দিয়ে ঝাল ফ্রাই। বন্ধুরা, আপনারা এই recipe টা বাসায় বানাতে পারেন এবং যারা বয়লার মুরগি খেতে চায় না তাদেরকে একবার এই recipe টা বানিয়ে খাওয়াবেন, দেখবেন তারা বারবার খেতে চাবে। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এইরকম আরও রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।